জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ আমাদের হরিনাম সংকীর্তনের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা আপনাদেরকে ভোরবেলা থেকে সঙ্গে রাখব। সবার প্রথম আপনাদের দেখাই পাড়ার সকল গৃহবধূরা একত্রিত হয়ে সবজি কাটার জন্য চলে এসেছে, কারণ আজ আমাদের নর নারায়ন সেবা। এখানে রয়েছে বড়গিন্নি। বড়গিন্নিকে একটু খেপানো যাক, গত বছরের মতন এবছরও দেখি কি বলে।
আর তুই আর ভ্যাক করি নাই, ফটো তুলে তুলে একটা কাজে নাই, শুধু ফটো তুলছে। না না, কাজে নাই, শুধু ফটো তুলছে।
ভালো তো, আমরা ছবি পাঠাবো কোথায়?
না, আমার ছবি পাঠাবো না, যা রূপসী।
বড় করে ছবিটা ভালো করে তোল, পাঠিয়ে দে।
দেখে পারবেন নি?
না, আমি রূপসী না। এই তরকারি বুনা তোর বউ আছে নাই, তুই বুনা।
তুমি তোমাকে পাঠিয়েছি তো ওই জন্য।
হ্যাঁ, তোর আমি আমার তরফ থেকে এসেছি, তোর বউ ঠাকুর পাড়ার বউ বুনানো করা।
কিছু সময় পর সব সবজি কাটা হয়নি, তাই বাকিগুলো জেঠু আর দাদারা মিলে হাতে হাত লাগিয়ে কেটে নিচ্ছে। দুপুরের ভোগারতি গান।
রাধা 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 নামে সাদাবাসী রাধা চালা নামে জানে রাধে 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 বলে বাজে জয় রে জয় রে রাধে রাধে গোবিন্দ জয় রাধে জয় রে জয় রে রাধে।
রাধে গোবিন্দ জয়
রাধে গোবিন্দ জয় রাধে
জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে।
বনমালা বিরাজিতে রায় গলে মতে।
Radha Govinda Joy.
গোপী কুঞ্জে কুঞ্জে রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। বলো জয় রাধে রাধে, অফিসে মাসি জয় রাধে রাধে, তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে, তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে। গোবিন্দ বলো জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে, বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। গোবিন্দ বলো জয় রাধে রাধে, শ্যামের বাঁশিতে বলো জয় রাধে রাধে। জয় রাধে রাধে, জয় রাধে রাধে। এই অষ্টসখী শিরোমণি রাধে রাধে, এই অষ্টসখী শিরোমণি রাধে রাধে। শ্যামের বাঁশিতে বলো জয় রাধে রাধে, শ্যামের বাঁশিতে বলো জয় রাধে রাধে। এই অষ্টসখী শিরোমণি রাধে রাধে, কৃষ্ণ ভানুলাল রাধে রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে।
জয় রাধে রাধে জয় রাধে রাধে। বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে জয় রাধে রাধে। জয় রাধে রাধে। জয় রাধে রাধে জয় রাধে রাধে। জয় রাধে রাধে জয় রাধে রাধে। তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে। তুমি বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে।
রাধে জয় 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 রাধে।
রাধে রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয়। রাধে রাধা
গোবিন্দ জয়
রাধে রাধা গোবিন্দ জয়।
রাধে রাধা গোবিন্দ জয়
গোবিন্দ জয়।
রাধে রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ।
ভোগ আরতি শেষে এরপর নরনারায়ণ সেবা। দুপুরের ভোগ আরতি আজকে একটু তাড়াতাড়ি শেষ করা হয়েছে, কারণ ভোগ আরতি শেষ করার পর নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। কয়েক হাজার ভক্তের এখানে সমাগম হয়। সকলে এখানে আজকের দিনে ভোগ প্রসাদ খান পেট পুড়ে। এছাড়া প্রতিদিন তো বহিরাগত ভক্তদের খাবারের আয়োজন থাকে। এরপর আপনাদেরকে হেঁসেল ঘর থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক। এখানে সকল খাবার মজুদ রাখা আছে। এই হেঁসেলের খাবার একের পর এক বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সকল ভক্তদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। এছাড়া আজকে বাউল গানের আয়োজন করা হয়েছে। আমরা পরিবেশনে লাগবো, তাই বাউলের ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারছি না। তাই পরিবেশন করার পূর্বে যৎকিঞ্চিত আপনাদের সামনে একটু ভিডিওটা আমরা করে রাখছি যাতে দিতে পারি। মহাপ্রভুর বিরাট আটচালায় সকলে প্রসাদ গ্রহণ করছেন। এছাড়া ভিড় এতটাই বেড়ে গিয়েছে যে আমাদেরকে বসাতে হয়েছে সম্মুখ সমরে যে বিরাট রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে। নাট মন্দিরের ভোগ গ্রহণ পর্ব আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
অত্যধিক গরমের মধ্যে আমরা পরিবেশন করতে চললাম। কিছু সময় পর পরিবেশন করার সময় ছোট বড় সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের পরিপূরক হয়ে পরিবেশন করছে। আমরা দেখলাম পরিবেশন করার পর জল পিপাসা পাচ্ছে, তাই সকলের জন্য শরবত করে নিয়ে এলাম। এখন বাজে দুপুর 2:30। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিড়টা কতটা। নাট মন্দিরেও খাওয়া দাওয়া চলছে, আবার এখানেও। তাই আমরা এই দৃশ্যটা আপনাদের কাছে ভাগ করে নিই যে দেখুন আমাদের এখানে কয়েক হাজার লোকের ভিড় হয় এবং সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে পরিবেশন করেন। তাদের সকলকে শরবত দিয়ে আমরা ভিডিওটা তুললাম আপনাদের জন্য, সঙ্গে থাকুন। প্রসাদ গ্রহণ করতে যাতে কারো কোনো অসুবিধা না হয় তাই বাঁশ দিয়ে রাস্তাটাকে ঘিরে দেওয়া হলো। এবার আপনাদেরকে রান্না হচ্ছে যে জায়গাটা, সেই জায়গাটা দেখিয়ে নিয়ে আসি। নরনারায়ণ সেবার পাশাপাশি রান্নাও চলছে জোর কদমে। এখানেও সকলে হাতে হাত লাগিয়ে সমস্তটা করে নিচ্ছে। অপরদিকে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এখনও কত ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েরা দলে দলে আসছেন এখানে। এদিকে দেখাই আপনাদেরকে ভোগ প্রসাদ গ্রহণ করার পর সেই পাতাটিকে ফেলার জন্য উপযুক্ত ব্যবস্থাও করা হয়েছে। এরপর সন্ধ্যাবেলা প্রবল দুর্যোগের কারণে অনুষ্ঠান থেমে রয়েছে, কিন্তু নাম সংকীর্তন নয়। আমার দাদু শিষ্যরা এসেছেন অনেক দূর থেকে, ওনারা আসরটিকে মাতিয়ে রেখেছে। চলুন সন্ধ্যা আরতির পূর্বে আমরা একটুখানি এই দৃশ্যটাকেও আপনাদের জন্য রাখলাম।
রাধে গোবিন্দ জয় রাধে
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
জয় চরণে
এই ঘন্টাটা বাজাও না।
সোনার
চরণের গুণ পূর্ণের গুণ বাবা
চরণের
রাধে গোবিন্দ জয় রাধে জয়।
রাধে গোবিন্দ জয়
চন্দন তিলক রায় ভালো সুন্দর সাধে।
কপালে চন্দন তিলক
জয় হরে হরে রাধে
গোবিন্দ জয় রাধে জয়
জয় জয় জয় রাধে গোবিন্দ জয়
এবার শ্যাম শিবে মোহন তোরা বিরাজিত আই শিবে
শ্যাম শিবে মোহন তোরা বিরাজিত রায় শিবে।
শ্যাম শিবে মোহন তোরা বিরাজিত আই শিবে
শ্যাম শিবে মোহন তোরা বিরাজিত রায় শিবে।
তোরা ঝলমল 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 করে
ঝলমল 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 করে
আসামের চূড়া ঝলমল করে
শ্যামের চোরা ঝলমল করে
যেন রায়ের বেনি ফণি ধরে শ্যামের চূড়া ঝলমল করে।
রায়ের বেনি ফণি ধরে শ্যামের চোরা ঝলমল করে।
এবার বেনি মাধবী রাধা বেনি দোলে দোলে ছবি ধরে।
মাধবের কথা বেনি দেবী যত ফণি ধরে।
এবার শ্যামের চূড়া ঝলমল করে রায়ের বেনি ফণি ধরে।
শ্যামের চূড়া ঝলমল করে চূড়া ফণি ধরে।
এবার মাতা শোভান মাধা চূড়া ঝলমল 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 করে।
মাতা সোনার মাথা চূড়া ঝলমল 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 করে।
তোরা চাইলে শোভান মোহন করে চূড়া ঝলমল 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 করে।
চাহিলে শোভানে বাহান তাইরে ঝলমল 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 করে।
ওরে মাঝে মাঝে হাতে চূড়া ঝলমল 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 করে।
মাঝে মাঝে পাকে হেরে তোরা ঝলমল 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 করে।
রাধার চরণ পাবে বলে তাই তো চূড়া হাতে।
রাধার চরণ পাবে বলে তাই তো চূড়া ঝলমল করে।
ঝলমল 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 করে।
ঝলমল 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 করে।
ঝলমল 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 করে।
ঝলমল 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 করে।
ধ্বনি রাধে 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 বলে জয় রাধে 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 গোবিন্দ বলে জয় রাধে রাধে। আমাদের বৃন্দাবনে বিলাসিনী রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। আমাদের বৃন্দাবনে বিলাসিনী রাধে রাধে। আমাদের অষ্টসখীর শিরোমণি রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। রাধে গোবিন্দ বলে জয় রাধে রাধে। এবার সোনার বাবা ঝাড়খানি তার মুকুট ছাওয়ালে।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
সোনার বাবা ঝাড়খানি তার মুকুট ছাওয়ালে।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
তাহার মাঝে তাহার মাঝে বিরাজ করে রাধা বিনোদ।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
তাহার মাঝে বিরাজ করে রাধা বিনোদ।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
যেমন কৈলাসেতে হরের বামে শোভা করে গৌরী।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
যেমন কৈলাসেতে হরের বামে শোভা করে গৌরী।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
সাগরের বামে সাগরের বামে সুধা সাগরের বামে শোভা করে রাধা বিনোদ।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
সাগরের বামে শোভা করে রাধা বিনোদ।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
জয় রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
জয় রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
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 ও বৃন্দাবনে তামাল গাছে ডাকে সুখে সারি,
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
ও বৃন্দাবনে তামাল গাছে ডাকে সুখে সারি।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
তোমরা ভক্তগণে, আহা ভক্তগণে, তোমরা ভক্তগণে বদনে ভরে বলে হরি হরি।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
ভক্তগণে বদনে ভরে বলে হরি হরি।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
এবার বৃন্দাবনে রাধা কৃষ্ণ যুগলে রহিল,
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
এবার বৃন্দাবনে রাধা কৃষ্ণ যুগলে রহিল।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
তোমরা ভক্তগণে যুগল হরে হরি হরি বলো।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে,
ভক্তগণে বদনে ভরে হরি হরি বলো।
রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
ও জয় রাধে জয় রাধে জয় রাধে।
তৃতীয় দিনের হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তবে আগামী চতুর্থ দিনের ভিডিও, রং খেলা, সমস্ত চমক আপনাদের জন্য থাকছে খুব তাড়াতাড়ি। এছাড়া সম্পূর্ণ কীর্তন গান আমরা একের পর এক আপনাদের জন্য তুলে ধরব। আমাদের সঙ্গে আগামী ভিডিওতে আপনারা জুড়ে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক। নতুন ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই।
সুস্থ থাকেন, এইভাবে প্রত্যেকটি কীর্তনিয়াকে যেন সুখ দিতে পারে। ওনার জন্মদিন।